এবার বাড়িতে সাংবাদিক ডেকে এনে সবাইকে অপমান করছে মেহেন্দি, এমনটাই দেখা গেল জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে। দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকটির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে বাড়িতে কাউকে কিছু না জানিয়ে সাংবাদিক নিয়ে আসে মেহেন্দি। মেহেন্দির কথা মতো সাংবাদিক সকলের চোখ ফাঁকি দিয়ে বাসার ভিতরে এসে সবাইকে প্রশ্ন করা শুরু করে, কে এবং কেন জগদ্ধাত্রীকে আপনারা মেরে ফেলেছেন এবং জগদ্ধাত্রীর অপরাধ কী ছিল যার জন্য আপনারা জগদ্ধাত্রীকে মেরে ফেলেছেন। এদিকে বাড়ির সকলে জিজ্ঞেস করতে থাকে, আপনারা কার পারমিশন নিয়ে এই বাড়িতে এসেছেন এবং কেন ক্যামেরায় সব ভিডিও করছেন, সব কিছু ভিডিও করা বন্ধ করুন। কিন্তু সাংবাদিকরা কোনোভাবেই সেই কথা শোনে না। সাংবাদিক বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্ন করতে শুরু করে। এদিকে এই অবস্থা দেখে রেগে যায় বৈদেহী মুখার্জি। বৈদেহী মুখার্জি রেগে গিয়ে প্রথমে কৌশিকী মুখার্জিকে ফোন করার চেষ্টা করে, কিন্তু কৌশিকী মুখার্জিকে ফোনে পাওয়া যায় না। এদিকে মেহেন্দি এসে বাড়ির সবাইকে অপমান অপদস্থ করে এবং ক্যামেরার সামনেই বলতে শুরু করে যে আমার বোনকে অত্যাচার করে এই বাড়ির লোকজন সকলে মিলে মেরে ফেলেছে এবং এই সিঁড়ি থেকে ফেলে দিয়ে আমার বোনকে মারা হয়েছে। সে বারবার বৈদেহী মুখার্জিকে দেখানোর চেষ্টা করে এবং বৈদেহী মুখার্জি যে জগদ্ধাত্রীকে মেরে ফেলেছে তা প্রমাণ করার চেষ্টা করে। এরপর সাংবাদিক যখন প্রশ্ন করে, কেন আপনার বোনকে মেরে ফেলা হলো, আপনি কি জানেন? তখন জগদ্ধাত্রীর বোন মেহেন্দি জানায় যে এই বাড়ির সকলেই আমার বোনকে দেখতে পারতো না এবং আমার বোন ছিল একজন সৎ ও নিষ্ঠ পুলিশ অফিসার, তাই তার মাধ্যমে যাতে কোনো প্রকার অন্যায় অত্যাচার এই পরিবারের বের হয়ে না আসে তার জন্য আমার বোনকে হত্যা করা হয়েছে। হাসপাতালে থেকেই বাড়ির এই অবস্থা বুঝতে পারে জগদ্ধাত্রী এবং জগদ্ধাত্রী হাসপাতাল থেকেই পরে কৌশিকী মুখার্জিকে ফোন করে জানিয়ে দেয়, দিদি তুমি তাড়াতাড়ি বাসায় যাও, বাসায় কোনো সমস্যা হয়েছে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্ব তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি জগদ্ধাত্রীকে যারা ভালোবাসেন তারা লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন।